একটা দুশ্মনের রসুল দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় সসম্মানে বিদায় নিতে পারছে এমন প্রমাণ আসেনি? আর কথা বলো না কেন? দুনিয়ার মধ্যে বেইজ্জতি আর বেহুরমতি শেষ নাই, নবীর সাথে তারা বেয়াদবি করেছে। এই জন্য শেরে বাংলা হুজুর বলছিল বাতেল মানে কিতাব চোর। শেরে বাংলা হুজুর কই থেকে বাতেল মানি, বাতেল মানি, এই বাতেল মানি ধরা পড়ছে তো কয়দিন আগে, এই কিছুদিন আগে যে মৌলবী বলছিল আমার রসুলকে কাউবয় রাখাল বলেছিল, এই মৌলবী একটা কিতাব লেখছে, কিতাব লেখে বড় সাংবাদিক সম্মেলন ডাকছে, বাংলাদেশের বড় বড় মুফতি মুফাসসির মৌলবীদেরকে ডাকিয়া সাংবাদিক সম্মেলন করে বলে, আমি অনেক দিন পর্যন্ত পরিশ্রম করে একমাত্র একটা কিতাব লেখছি, কিতাবের নাম হলো এক নজরে কোরআন। আপনারা এই কিতাবটা পড়লেই আপনারা চলে আসবে। খবর নিয়ে দেখা যায় এই মৌলবী এই কিতাবটা আরেক হুজুরের কিতাব চুরি করে হুবহু ছাপাইতেছি নিজের নামে। কিতাব চোর, কি চোর, কি চোর, ওরে বাটপার, কথা কটা ঠিক নিও। আরেকজনের লেখা কিতাব এই বেটার নামে লেখা কয় অমুক আজাহার হিসাবে লিখে দিছি কিতাবটা, অথচ কিতাবটা লেখছে আরেক মৌলবী বহুত আগে। এই মৌলবী কয় তুই আমার কিতাবের চুরি কইরা এবারে হুবহু আবার ফাল্টাইয়া তোর নামটা বসাইয়া দিলি, তোর নামে মামলা দিতেছি। আমি বললাম আসলে ঘটনা এই জায়গা না, ঘটনা হইল নবী বলে শত্রু বেইজ্জতি হবে, এটা ইস্যু করার জন্য আল্লাহ এটাই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যে বেড়া আরেকজনের পরিশ্রমের কিতাব চুরি করতে পারে, এ বেড়া তো ইমান চুরি করবই। কথা কনা খা ঠিক নিও? চোরের ঘরে চোর, কি এর ঘরের কি কথা, কি এর ঘরের কি? নবীকে যারা কাউবয় রাখাল বলে তারা কি বালা না খারাপ? হ্যাঁ কথা বলে না কেন? রাখাল মানে বুঝেননি, গরু চড়াই নিয়ে নবী বলে গরু চড়াই দে, নজবিল্লা হইবে না। আচ্ছা ওনার গালত নিজে আড়া নাই, হাল বিয়া হলো। আল্লাহ এই সমস্ত লোকের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। চোর চোর কি কি কথিত আজাহারি চোর, কথিত আজাহারি কন না, কথিত আজাহারি, কথিত আজাহারি কোরআন চোর, কথিত আজাহারি ইমাম চোর, কথিত আজাহারি কিতাব চোর, কথিত আজাহারি রাখালের ছেলে রাখাল। কথা কনে কাটিং নিও। আরেকজনের কিতাব চুরি করে কয় আমার নাম লিখে লাইছি, কি লেভেল লাগাই এর লেগে নুর বাংলা বহুত আগে কছি, এই এইগুলি মানি কিতাব চোর, ইমান চোর, জুতা চোর, বেঈমান। এই সমস্ত বেঈমান থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন না। আপনারা দেখছেন এগুলি আস্তে আস্তে পাইবেন। আল্লাহ আমগরে বুঝার তৌফিক দান করুক। বলতে চাইছিলাম আমার গোসে পাকের কথা, কারণ গোসে পাকের যুগের মধ্যে এরকম কিতাব চুরি করার কিছু লোক আছিল। কি আছিল?
কথা কোন কি আছিল? এইরকম এরকম কিছু কিতাব চোর এই যুগের মধ্যে ছিল। আজকে যারা আমার গৌসে পাকের ফাতিহা করতেছে, আমি আপনাদেরকে বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারি, এইটা হলো আপনাদের জন্য, আমাদের জন্য নাজাতের উসিলা। কারণ গৌসে পাককে স্মরণ করা এটা প্রত্যেকটা ইমানদারের জন্য কর্তব্য। কারণ দক্ষিণ আমরা পূর্ব দেশের মধ্যে, এই দেশের মধ্যে আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের কারণে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। আমার গৌসে পাককে মানে না এমন লোক আমাদের দেশে আছে না নাই? আরে তুই মানলেও কি না মানলেও কি বেটা, আমার গৌসে পাক বলে তুই মানলেও কি না মানলেও কি, আমার গৌসে পাকের শান আল্লাহ এমনভাবে বাড়িয়ে দিয়েছেন। এই জন্য গৌসে পাক নিজে কসিদের মধ্যে লিখতেছেন, কসিদে গৌসিয়া, কসিদে গৌসিয়ার মধ্যে তেত্রিশটা লাইন আছে, তেত্রিশটা লাইনের মধ্যে একটা লাইন আছে আমার গৌসে পাক বলতেছেন, তুবুলি ফি সামাই ওয়াল আরদ দুকাত ওয়া শাউসু সাআদাত কাদ বাদালি আসসালাম
বাদশাহ
আসসালাম।
আসসালাম বাদশাহ।
ও এসগর ফলক মানুষ এটারা মাহফিল কমিটির হই দেখ না, মেলান বন্ধ করো, মেলার ভিতরে ঠেলা বেশ চলের, মেলান বন্ধ করো, মেলার আওয়াজ কি ঈদ দে আয় গোসড়লে মেঘলে এটা করলে মধ্যে বাজি কন্যার যাবে নুরু বাংলা এবার লিস্টে যত বের গেছে বের বন্ধ বললাম আমার ফেলে আজ একখানা হম হই দি, কারণ এবার মানা করছি দেই। হ্যাঁ ওয়াজ করে দিয়ে আজ তিরিশ বছর ওয়াজ করে দেওয়া বছর, কারণ মাথা না হয় এনা দেখতে লাগে তো গুড়া গাড়াইবে, গুড়া নয়। এবার আজ এই বয়স নিজে তিরিশ বছরে ওয়াজ করে, তিরিশ বছরের ভিতরে ছাব্বিশ বারের মতো তো বাতিল হলো যুদ্ধ করছি। লোহাগাড়া ওয়াজত গেই দি সদস্য সদস্য উনারা মারি ফেললাই। আই বেলো চিয়ে গেলে আতো আছে তো মোবাইলে সাইউ খেলা চলো হুকে করিবে গু আতো নাছে, টেনশন নকরছু, অসুবিধা দল্লার না হনো তোমার না ডরাই আতো নাছে। আর গাড়ি নিয়ে যাইলে এটা বিশ পঞ্চাশ জন ফেলা দিতে লস্তর আর গাড়িতে আছে, এ সব সময় তাই টেনশন নকরছু। এখানে মহাব্বত আসসালাম তুবুলি ফি সামাই ওয়াল আরদ দুকাত ওয়া শাউসু সাআদাত কাদ বাদালি আসসালাম।
আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বন্ধুরা রে আমার ভাইয়েরা আমার, তোরা আমি গৌসে পাকের শান কি বুঝবি? আমি গৌসে পাকা আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, দুনিয়ার মানুষ ও রাঙ্গুনিয়ার মানুষ শুনো, আল্লাহ আমি আব্দুল কাদেরকে ক্ষমতা দিয়েছেন তুবুলি ফিস সামাই ওয়াল আরদে দুক্কাত, আমি আব্দুল কাদেরের নামের ডঙ্কা, আমি আব্দুল কাদেরের নামের তাবালা, আমি আব্দুল কাদেরের নামের জিকির, আমি আব্দুল কাদেরের নামের প্রশংসা আসমান এবং জমিনের মধ্যে, সামাই ওয়াল আরদে, আসমান এবং জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত আমি আব্দুল কাদেরের জিকির করার জন্য আল্লাহ অহরহ অগণিত ফেরেশতা নাজিল করে দিয়েছে। তুবুলি ফিস সামাই ওয়াল আরদে দুক্কাত, আসমান এবং জমিন পর্যন্ত আমি আব্দুল কাদেরের নামের তবলা বাজে, আমার নামের স্লোগান বাজে, আমার জিকির চলে। তো তুই রইতে সইতে আব্দুল্লাহ হাল করলে ফাড়াই নিয়ে হইল কি ন হইল কি, হইলে গোসবাকের স্মরণ করলি তোর লাভ, নগরলে তোর ক্ষতি, করলে বালা, মানিলি বা তাল গাছ, না মানিলি জিয়া নই এনে আর কেন করতে
বাচ্চে মা তো তোয়ানে হতে মিজান নারিচ্ছে বাড়ি বান্দা হাত পাইবে আছে আনাতে মার তো এনে হতে
দেখো না, আমি কই দিন নাই, আগে নকইলাম না, এই বেড়িওয়ালার কিল্লা একটা মার্কেটত গলা দিতে ফোয়া ফেলে দে ফেললি, ইয়া বেড়িয়ে ফোয়ারাই ফেলে, ই ফোয়া মারাই ফেলে, ইয়া তুই নিয়ে খোয়া ফরস খোললে দে সিঙ্গেল নো দি, সিঙ্গেল দিই নে। হ্যাঁ, ফোয়ার নাম কি?
ওর নাম মিজান, মিজান নারিচ্ছে বাড়ি, বাড়ি নারী
হ্যাঁ, এই নারী ইচ্ছা তুল ফোয়া লই একটা মেলা থাকিয়ে বেড়ি চিন্তা করে দিক।
বান্দা হান দাদা হান্দার বলে
আগেই তো কইলাম বাজি, ও আমি যে না মা তোমার ফোহাদের
ভান্ডারখানা আছে।
বান্দা হানা।
কইলাম তো, ও আমি যে মা তোমার ফোহাদের বান্ডারখানাত, বান্ডারখানা মানে কি হচ্ছে না, হানা হাতে এড়েরি সুযোগ ফেলে তুই ও টানি দিয়ে যেতে পারবে, ফোয়া বলে যাও। সালাতুনিয়া মিজানুর রহমানের আম্মা জানকে বলা হচ্ছে আপনার সন্তান হারিয়ে গেছে, কারণ আপনি মনে হয় মার্কেটিং তালে ছিলেন, বান্ডারখানার মধ্যে আপনার ছেলে মিজান আছে, মিজানের বান্ডারখানার থেকে লইয়া যান, আল্লাহর নাম ধরে গাজী শাহর নামে কিছু বান্ডারখানার দান সৎক করে যাইয়েন, যা তার জীবনে না হারায়। ভুল করলাম আল্লাহ, আজি এন হলে লিপস্টিক দিব নলে বুঝতে ঠেউন আরে দিন না। সালাতুনিয়া
বেশক বেশক।
आपके फुरक़त ने मारा या नबी, दिल हुआ गम से दोपारा या नबी सलाम। গোসবাকের শান বাড়াইয়া দিয়েছেন কে? আর একটু জোরে বলে না কে? অলিদেরকে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর অলিরে জিন্দা না মুর্দা? আরো জোরে। আমার গোসবাক এখানে আসতে পারেনি, গাজী সাহেব হুজুর আসতে পারেনি, মরা না জিন্দা? আমাদেরকে দেখে কি দেখে না? কথা বলেন না, দেখেনি দেখেনি? ক্ষমতা দিয়েছেন কে? হুজুর কোথায় পেয়েছেন? বানাইয়া বানাইয়া কথা বলবেন না। আমি নূর বাংলার কথারে যে বলবে বানাইয়া, তার চোদ্দ গোষ্ঠী কানাইয়ে। আর কথারে যে হইব বানাইয়া, এটা চোদ্দ গোষ্ঠী কি? এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা তওবা একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে সম্ভবত পেয়ে যাবেন। এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা তওবা একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বর্ণনা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওলিরা মরে না, সবে জিন্দা রয়। বল না, ওলিরা সবে জবান বন্ধ কি কেন? ওলিরা মরে না, সবে অলিদের জবানে, অলিদের জবান আল্লাহ কথা কয়, অলিরা মরে না, সবে জিন্দা রয়। অলিরা আল্লাহর অলি মরে না জিন্দা? যে বেড়া কব আল্লাহর অলি মরে গেছে, পচে গেছে, কি এর ফায়দা? তোমার মা মরি গেছে, মুসি গেছে, আবার কি এর ফায়দা? চার দিন না চল্লিশ, এগুলি কিতাবে কোনো জায়গার মধ্যে নাই। আরে কইবেন আরে ব্যাকল, চার দিন এখন চল্লিশ, এখন সন লুডি এখন আথা এখন ফাতে এখন শবে বরাত এখন শবে কদর বলেন, তারাবি নামাজ বিশ জাকাত বলেন, সব কিছু কোরআন হাদিসে আছে, তুই বেঈমানের কপালে নাই। কথা কন না।